এই বিষয়ের বাইরে কোনো রাজনৈতিক প্রশ্ন করবেন না। সেটা যদি করার থাকে পরে আমি সেই প্রশ্নের উত্তর দেব। কারণ এই সাংবাদিক বৈঠকে উপস্থিত আছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবারের পঞ্চম পুরুষের দুই সদস্য। আমার ডান দিকে যিনি আছেন ইনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মেজ ভাই সঞ্জীব চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যে তার উপস্থিতি বাঙালিকে নতুন করে জানাবার প্রয়োজন নেই। তার পঞ্চম পুরুষ সজল চট্টোপাধ্যায়, তিনি আমাদের দলের সদস্য নন এবং রাজনীতি করতেও উনি এখানে আসেননি। উনি সাংস্কৃতিক জগতের মানুষ। আরেকজন উপস্থিত আছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার যে ভাইয়ের সঙ্গে জীবনের সবচেয়ে বেশিক্ষণ অতিবাহিত করতেন তার শিশুবেলায়, তার জীবনের বহু ঘটনা আছে, সেই পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের পঞ্চম পুরুষ শ্রী সুমিত্র চট্টোপাধ্যায়। উনিও রাজনৈতিক ব্যক্তিত্ব নন, উনি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের সদ্য অবসরপ্রাপ্ত একজন আমলা এবং আমাদের বন্দে মাতরম ভবন চুঁচুড়ায় যে বন্দে মাতরম উদযাপন কমিটি তৈরি হয়েছে তার তিনি সভাপতি হয়েছেন। দেখুন, আমরা বিজেপির পক্ষ থেকে, এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও এই অমর সৃষ্টি বন্দে মাতরম, যে বন্দে মাতরম সমস্ত কালের গণ্ডিকে পেরিয়ে তার কালাতীত সত্তাকে প্রতিষ্ঠা করেছে, যে বন্দে মাতরম শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী নয়, রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছে, যে বন্দে মাতরম কে ঋষি অরবিন্দ মন্ত্র বলে আখ্যায়িত করেছেন, যে বন্দে মাতরমের অমরতা নিয়ে রবীন্দ্রনাথ 1896 সালের কংগ্রেসের অধিবেশনে বক্তব্য রেখেছেন, তিনি বলেছিলেন জগৎ পৃথিবী কাঁপাবে একদিন। আজকে সেই বন্দে মাতরমের আমাদের রাজ্যের 1500, 1500টি জায়গায়, যদিও আমাদের দলের পক্ষ থেকে বন্দে মাতরম সমবেত গীত হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, কোথাও আমাদের বিজেপির পতাকা ছিল না। জাতীয় পতাকা নিয়ে বন্দে মাতরম ভবন চুঁচুড়ায় অনুষ্ঠান হয়েছে। নৈহাটিতে তাদের যে পৈতৃক বাসভবন সেখানে অনুষ্ঠান হয়েছে, সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী।
বন্দে মাতরমের উৎপত্তিস্থল বা আনন্দমঠের রচনা যেখান থেকে শুরু হয়েছিল, সেই লালগোলার শিকলকালীর মন্দির, সেখানে আমাদের অনুষ্ঠান হয়েছে। বহু মানুষ, অরাজনৈতিক মানুষ, যারা আমাদের দলের সঙ্গে আমাদের মতাদর্শে বিশ্বাসও করেন না, আমরা উদ্যোগ নিয়েছিলাম জাতীয় পতাকা নিয়ে, সবাই সেখানে এসেছিলেন, তারা সেখানে গেলেন। সেখানে আমাদের রাহুল সিংহ উপস্থিত ছিলেন। বারাসাত, যেখানে এক বছরের জন্য ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানে আমাদের অনুষ্ঠান হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী ভূপেন যাদব সেখানে উপস্থিত ছিলেন। এবং ঠিক ছিল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বঙ্কিমচন্দ্রের যেটা বাসভবন, যে বাসভবনে রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়মিত যাতায়াত ছিল, 5 নম্বর প্রতাপ চ্যাটার্জি স্ট্রিট, যেটি রাজ্য সরকার বাম আমলে রাজ্য সরকার অধিগ্রহণ করেছিল। 2006 সালে রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ওখানে একটি লাইব্রেরি করেন। 2014 সালে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর পার্থ বোস ওখানে বঙ্কিমচন্দ্রের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করেন। আজকে সম্পূর্ণ বাংলা ভাষাকে মহিমান্বিত করবার দায়িত্ব নিয়ে যারা বিভিন্ন সময় ময়দানে থাকেন, আমি শুধু বঙ্কিমচন্দ্রের যে বাসভবনে তালা দিয়ে দেওয়া হলো ওই সেদিন, মানে যেটা এখন লাইব্রেরিতে, সামনের রাস্তা খুঁড়ে ফেলা হলো পরিকল্পিতভাবে, যাতে 7ই নভেম্বর থেকে 4টি ফেজে এক বছর ধরে সারা দেশব্যাপী আমরা এই প্রোগ্রাম করব। একটা লাইব্রেরি, যে লাইব্রেরি এর পরিচালনার দায়িত্ব হচ্ছে কলকাতা কর্পোরেশনের, যে মেয়র বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে মন্তব্য করে থাকেন, আমি একবার মেয়রকেও অনুরোধ করব বিষয়টিকে দেখবার জন্য। আমি আপনাদের ছবিটা দেখাচ্ছি, বঙ্কিমচন্দ্রেরই বাড়ি, যে বাড়ি বঙ্কিমচন্দ্র কিনেছিলেন, সেই বাড়ির লাইব্রেরি কি অবস্থায় আছে।
সুমিত, একটু এগিয়ে দাঁড়ান।
এই হচ্ছে সেই লাইব্রেরির চিত্র। কোনোদিন সেখানে দরজা খোলা হয় না। সরকারের পক্ষ থেকে বা সরকারি দলের পক্ষ থেকে বলা হয় যে সপ্তাহে 3 দিন এটা খোলে, কিন্তু কোনোদিন কেউ খোলা পাননি। অন্তত সজলবাবু একটি বই দিতে গিয়ে বহুবার সেখান থেকে তারকে ফিরে আসতে হয়েছে।
তো আজ যখন সারা দেশ জুড়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালিত হচ্ছে, তখন বন্দে মাতরমের স্রষ্টা সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যে বন্দে মাতরম এখনো সিয়াচিন বর্ডারে দাঁড়িয়ে ভারতীয় সৈন্যরা ভারত মাতা কি জয় বন্দে মাতরম বলে, যে ছাত্র পরিষদ এখনো স্লোগান দিয়ে চলেছে মন্ত্র মোদের সঞ্জীবন বন্দে মাতরম। শুধু বন্দে মাতরম আমাদের এখানে খণ্ডিত হয়নি, বন্দে মাতরমকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। শুধু একদিন 7ই নভেম্বর ওই লাইব্রেরিতে গিয়ে যদি একটি স্ট্যাচুতে বিরোধী দলনেতা মালা দিতেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতি।